চার পাঁচ পঁচিশ পাঁচ তিরিশটা, টোটাল তিরিশটা, একটা প্যাকেটে দুশো করে, ঠিক আছে? টোটাল আমরা তিরিশটা প্যাকেট পাইছি তার থেকে। এর নাম হলো কিতা? তোমার নাম কিতা? প্রদীপ চন্দ্র দাস। সমীরবাবু, সুন্দর ভাই, একটা চেয়ার লোন।
শুরু হয়েছে। যেদিন ধরে দেখছি সব দিকে ধরে।
আজকে ইনপুট অফ বিএসএফ নিশ্চিন্তপুর এবং এডিনগর থানার যৌথ উদ্যোগে একটা ইনফরমেশান আসে যে গজারিয়া ইন্দো বাংলা বর্ডারের কাছে কিছু ইয়াবা ট্যাবলেট দুইজন লোক পারাপারের উদ্দেশ্যে যাচ্ছে। সেই মোতাবেক আমরা এডিনগর থানার পুলিশ এবং বিএসএফ এম্বুশপাতি এবং একজন লোককে আটক করতে সক্ষম হই। তাকে আটক করে তাকে জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে আমরা একটি প্লাস্টিকের প্যাকেট উদ্ধার করি, যার মধ্যে বত্রিশ তিরিশটি ইবা ট্যাবলেটের প্যাকেট আমরা উদ্ধার করি, যেগুলো আমরা কাউন্ট করে প্রায় ছয় হাজার ইবা ট্যাবলেট উদ্ধার করি। এবং যে ব্যক্তি এগুলো নিয়ে যাচ্ছিলো পারাপারের জন্য বাংলাদেশে, আমরা তাকেও আটক করি এবং তার বিরুদ্ধে একটি এনডিপিএস আইন আমরা ধারা মূলে একটি কেস নিয়ে তদন্ত শুরু করব।
বাজার মূল্য কত এগুলি?
যে এইগুলো বাজার মূল্য প্রায় পাঁচ লাখ টাকার কাছাকাছি।
না, যাকে ধরা হয়েছে সে এমনিতে কি করে?
সে এমনিতে এখানেই বাড়ি, বর্ডারের সঙ্গে বাড়ি। আমাদের বাকি তদন্ত চলবে ইনভেস্টিগেশনে, ওর সাথে আর কে কে যুক্ত আছে, ও কোন জায়গা থেকে মালগুলো মানে নিয়ে কিনে নিয়ে এসে কোথায় পারাপার করবে এবং তাকে কে সাহায্য করবে, এই সবগুলো আমরা ইনভেস্টিগেশন করে আমরা পুরোপুরি বার করবো। এবং তার সাথে যারা আরও যুক্ত আছে আমরা তাদেরকে তাকেও অ্যারেস্ট করে এই কেসে আমরা ঢুকবো। কারণ আমাদের একটা আমাদের উপর থেকে নির্দেশ দেয় ড্রাগসের বিরুদ্ধে আমরা।